আর ও বলছে না একটা ট্যাবলেট খাবেন ছোট্ট হয়ে যাবেন, বলছে না বয়স কমে যাবে। এইরকম করে জানেন তিনটে ট্যাবলেট আমার নাতনি কিনে এনেছিল। দিয়ে ওর স্বামীর বয়সটা একটু বেশি, সত্যি কথা বলছি, ওর চাইতে কুড়ি বছরের বড়। দিয়ে যেখানে যায় সবাই নিন্দে করে, বলে হ্যাঁ রে দাদুকে ধরে নিচ্ছিস নাকি, কেউ বলছে কোনো জায়গায় ভাসুর, কেউ বলছে দাদু, তো ওর লজ্জা লাগছে। দিয়ে ওই সেন্টারের কাছে গিয়েছে, দিয়ে বলছে দিদিমণিকে বলেছে এক কাজ করুন না আমাকে ট্যাবলেট দেন। বলে বেশ, যেন একসাথে খাইয়ে দিস না মালকোটা, তাহলে বিপদে পড়ে যাবি। একটা তিন মাস পরে দিবি, একটা ছ মাস পরে দিবি, আর একটা ন মাস পরে দিবি, বুঝতে পারছেন? দিয়ে ওর বড় ছেলেটা কেরালায় থাকে, এ করেছে কি ট্যাবলেট কোটা রেখে দিয়েছে। তা বললো তিন মাসে ছ মাসে ন মাসে খেলে পরে কী হবে? বলে বয়সটা পাঁচ বছর করে কমে যাবে, বুঝতে পারছেন? বলে বেশ ভালো হবে, তাহলে কুড়ি বছরে যদি বড় হয় চার পাঁচা কুড়ি, তাহলে পাঁচ বছর করে চলে যাবে নাকি? ও তখন মনে করুন একবার বয়স কমাইতে কমাইতে করতে করে গিয়েছে কি, সঙ্গে সঙ্গে মাল তিনটে ছিল দেখে নাই, তিনটে ট্যাবলেটই মনে করুন স্বামী জল দিয়ে খাইয়ে ফেলেছে, মনে করছে ঘুমের ট্যাবলেট বোধ হয়। আর সঙ্গে সঙ্গে একবার ছোট্ট পাড়া হয়ে গেছে। ছেলে কিছুদিন বাড়ি এসে বলছে হ্যাঁ মা ভাই কখন হলো রে?
হয় ভাই কখন হলো রে?
ছেলে এসে বলছে হ্যাঁ মা তো ভাই কখন হলো? এ বলছে ওটা ভাই নয় রে বাবা, তোর বাবা। বলে হ্যাঁ মা তো ভাইয়ের মতো ছোট্ট হয়ে গেল কেন? বলছে আর বলিস না, তিনটে ট্যাবলেট ছিল খাইয়ে ফেলেছে, তো ওই ট্যাবলেট আমাদেরকে দিতে যাই না, ঘুরিয়ে যদি তোরা খাস তা তখন ভাই হয়ে যাবে না, কি বলছেন? হ্যাঁ, এরা স্বামীকে ভাই বলে না, এরা স্বামীকে বাবা বলছে, ভাই বলছে। হ্যাঁ কি বলছেন বলে না? হ্যাঁ, এই মেয়ে ছেলে কোনো ঝগড়া লাগায় দেখবেন, মেয়েরা মেয়েরা। হ্যাঁ একটা গান শোনেন না, ওই একটা এই রে গরু বেড়া ভেঙে, এদের কলির গান দেখুন, ওই একটা এই রে গরু বেড়া ভেঙে খাজুর গাছে উঠেছে, গান তুলছে না বাবুলে, কাল রাতে বউ আমাকে বাবা বলেছে,
কালকে রাতে বউ আমাকে বাবা বলেছে, কালকে রাতে বউ আমাকে বাবা বলেছে।
হ্যাঁ একটা এই রে গরু বেড়া ভেঙে
ওই একটা এরে গরু বেড়া ভেঙে
খাজুর গাছে উঠেছে, কাল রাতে বউ আমারে
বউ আমাকে বাবা বলেছে, কালকে রাতে বউ আমাকে বাবা বলেছে।
একবার নয় দুবার নয় তিনবার বাবা বলেছে না, কি বলছেন? এবার আর একটা প্রশ্ন বাবা আমায় দিয়ে যায়, ওরে আমার নানি শোনোই আমার ঠাই, বিষ্ণুর সঙ্গে আমার মহাবিষ্ণু হলো, বলে পার্থক্য কি বাই আছে তুমি শুনে চলো। আদি পুরুষ হচ্ছে নিত্য নিরঞ্জন, যার বারোটা হাত, যাকে লোকেশ্বর বলে, নাকি বলছেন? হ্যাঁ, যে লোকেশ্বর যেটা হচ্ছে মহাবিষ্ণু, আর এই বিষ্ণু যিনি সৃষ্টিকর্তা, তাহলে যিনি নিরঞ্জন, যিনি আদি পুরুষ, তার সঙ্গে তুলনা করা যাবে না। আর যে নারায়ণ একবারে মহাবিষ্ণুর নাভিমূল থেকে যেটা জন্ম হয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের চারটে হাত, শঙ্খ চক্র গদা পদ্ম, চার হাতে ধরে আছে পৈতে, নাকি বাবা? আর যে মহাবিষ্ণু লোকেশ্বর যাকে বলা হয়, তার বারোটা হাত আমার অমনি আছে।
বারোটায় হাত আমার অমনি আছে,
আমি জানাই কথা বলোই আপনাদের কাছে,
বারোটা হাত এমনি আছে।
যেটা সত্যি কথা বলছি। এই দেখুন, আমি নয়, আমার দলের ছেলেগোনা সব দেখেছে, যারাই গিয়েছে ওইখানে বাঁকুড়া জেলায় ওই আপনার বাঁশি গ্রাম বলে একটা জায়গা আছে, সৃষ্টিকর্তা কোষ্ঠী পাথরের বারো হাত সেই মহাবিষ্ণু যিনি সৃষ্টি করেছিলেন আমাদের এই পৃথিবীটাকে, বটপত্রের মধ্যেখানে ভেসেছিলেন, সেই ঠাকুর কিন্তু আছে, যার কোটি কোটি টাকার দাম দিয়েও কেনা যাবে না। তো কত যে মিলিটারি ফোর্স নামিয়ে দিয়েছিল ওই গ্রামে, শুধু ওই মহাবিষ্ণু নয়, আট হাতে গণেশ সদ্য আছে ওখানে একটা, তারপরে আপনার এই গদা পদ্ম কোষ্ঠী পাথরের নারায়ণ একবার সিংহাসন নিয়ে উঠে পড়েছে, বুঝতে পারছেন সেইখানে। তাহলে তুমি চিন্তা করে দেখো, এ মালগোনা কার? গণেশ আমার, কালী আমার, লক্ষ্মী আমার, দুর্গা আমার, সরস্বতী আমার। আমার মাল নিয়ে বড়াই করছে, তোমার কলিতে কি ঠাকুর আছে? হ্যাঁ, এদের কলিতে কোনো ঠাকুর আছে?
আছে, দুটো আছে, একটা বেঈমান, একটা
কি আছে বলুন? কলিযুগে কি আছে? বিশ্বকর্মা আমার যুগের মাল, মনসাকে আমি পাঠিয়েছি, যা মর্তের মধ্যেখানে পুজো নিয়ে আয়গা। চন্দ্রধর বণিক যদি না পুজো দেয় প্রথম, তাহলে তোর কলিতে তোকে কেউ মনসা বলে দেবী বলে মানবে না, মানবে না? এটা আমার যুগের মাল, তা তোমার যুগের মালটা কই? এত তো বড়াই করছে, খুব নেচে নেচে দেখাইছে, বাবা রে ওরে আমার, তুমি তোমার জন্য ভাত খাই না কেঁদে কেঁদে সাড়ে ন দিন আমি কি। আর কোনো প্রশ্ন আছে? টাকার বেলায় সমান সমান কম বেশি নাই, তাহলে আমি বেশি কথা বলতে যাবো কেন ভাই? নাকি বলছেন? হ্যাঁ, আমার বেশি কথা বলি কি দরকার আছে? টাকার বেলায় সমান সমান নেবে। পঞ্চাশ টাকা আমি যদি বেশি নিই তাহলে বাবারে হবে না, মুখটা বাংলা পাঁচের মতো করবে, কে মনে হচ্ছে পাঁচ কেজি বাটখারা ঝলিয়ে দিয়েছে না কি বলছেন? তাহলে উনি একটু বলুক, তারপরে মিলন গীতি হবে। এই মিলন গীতি না শুনে কে বাড়ি চলে যাবেন না, তাহলে আপনাদেরও দশ দিন ধরে মিলন হবে না, বুঝতে পারছেন? আপনারা জেনে শুনে যাবেন। এই আমার যুগে হনুমান আজও পর্যন্ত সেই চার যুগের মধ্যেখানে দু যুগে গাছে পালায় কাটিয়ে দিল নাকি বাবা? কাটায় নাই? ঘর নিয়েছে, বাড়ি নিয়েছে, দেখবেন ঝমঝম করে জল পড়ে, বৃষ্টি হয়, কিন্তু হনুমান গিয়ে কোনো ঘরের ভিতরে ঢোকে না, ঢোকে?
বেশ বেশ।
সেই হনুমান গাছে ঝমঝম করে ভেজে জলে ভেজে না? হ্যাঁ, কত কষ্ট পায় বলুন দেখিনি। আর এর যুগে কে যাবে? যাবে? কলিযুগে গৌরহরি মা কাঁদিয়ে বউ কাঁদিয়ে আবার গিয়ে একটা মেয়ে ছেলেকে বিয়ে করলো, করে নাই? হ্যাঁ, সার্বভৌম পণ্ডিতের কন্যা, নাম যা ষাটি কন্যা, তাকে গোপনে ভজন সঙ্গিনী করেছে, তাকে কেন তুমি সেদিন তার ভজন সঙ্গিনী করে নিলে? ভজনে জননী, সন্ধ্যায় ভগ্নী, শয়নে সহধর্মিনী। আহ, তাহলে আজকে তোমাদের কলিযুগে পাঁচখানা জিনিস নিষিদ্ধ ছিল, তবুও কিন্তু তোমরা নিয়েছ। আমাদের যুগে ছিল আগে ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। আর মা বেঁচে থাকলে পরে কখনো সন্ন্যাস নেওয়া হয় না, হয়? আর সেই গৌরহরি মাকে কাঁদিয়ে বউকে কাঁদিয়ে সন্ন্যাস নিয়ে চলে গেল। কেন গেল? আহ, কলিতে সন্ন্যাস নেওয়া নিষিদ্ধ ছিল, যার জন্য দেখছেন না একটা করে বাবাজি, তিন চারটে মাতাজি, আর তলায় তলায় ডিগিবাজি, আবার কোলে একটা করে পেঁয়াজি।
লজ্জা লাগে না রে তোদের? হ্যাঁ, বললো একটা করে পেঁয়াজি নাই দাদা, প্রতিটা আগ্রায় দেখবেন বাবাজিদের আগ্রায় একটা করে ছেলে কাঁদে।
একটা করে ছেলে কাঁদে।
আমার নাত বউ জানেন গুরু করেছে, গুরু দীক্ষা নিয়েছে।
ঠিক ঠিক।
দিয়ে আমাকে বলছে দিদিমা চলো দেখিনি আমার গুরু বাড়ি বেরিয়ে আসে আমার চোখ থাইলে। দিয়ে দেখছি গুরু মাকে দেখতে পাচ্ছি না। দিয়ে বলছে হ্যাঁ বাবা সে কোথায় গেল আমার মা জননী? বলছে দাঁড়া আছে এখন খাওয়া দাওয়া কর। গুরুকে প্রণাম করলে পাঁচ কেজি চাল দিল, এক বয়ন ঘি দিয়েছে, আলু দিয়েছে এক বস্তা। এখনকার গুরু তো মনে করেন বা ধান্দা, সব মাল বাগিয়ে চুগিয়ে নিতে পারলে হইল। তা বলছে বেশ ঠিক আছে। দিয়ে খাওয়া দাওয়ার পর পাঁচশো এক টাকা দক্ষিণা দিয়ে পালাইছে। তা বলছে আমার মাটাকে একবার ডাকেন। তা বলছে আ এখানে নাই, ওই দা ও ওই আগ্রায় ভরা আছে। তা বলছে চলুন দেখি গা। দিয়ে আমি শুধু পেছু পেছু গেলাম নাতনির। দিয়ে তখন দেখছি প্রণাম করতে যাবে কেউ, ও বাবা আতুর ঘরে পেঁয়াজ নিয়ে বসে আছে, বুঝতে পারছেন? আল্লাহ আপনি হলেন বাবাজি, ও হইল মাতাজি, তা করলে পেঁয়াজিটা কবে হইল? তা সেটা ভদ্রলোক তখন বলছে মা গো এখন একুশে যায় নাই।
একুশে যায় না।
এই দা তোদের ওই মাতাজিগুলো ভিক্ষা করতে আসে না, হরে কৃষ্ণ, দেখবেন একটা করে ঝোলা নিয়ে, আবার একটা করে মোবাইল ভরা, মানে আমোদপুর এই কোপাই, তারপরে সর্পনে হলা এদিকে ভিক্ষা করতে করতে যায়।
ঠিক ঠিক।
দিয়ে দেখবে কোনটা বাবাজি আছে, টুক করে মিস কল দিয়ে দেবে। হ্যাঁ বলবে কোন গায়ে আছে একবার দেখি। তা আমি যখন গান করতে যাই দেখি, তা বাবাজি গিয়ে বাবারে মাতাজি গিয়ে হরে কৃষ্ণ, তা এক বাটি চাল নিয়ে আমার ভাইয়ের বউ দিয়েছে। দিয়ে তখন বলছে হ্যাঁ মা শাশুড়ি ভালোবাসে তো, চাল আদায় করতে গেছে, হরি নাম দিতে গেছে। দিয়ে বলছে আমার ভাইয়ের বউ তখন বলছে না আমাকে ভালোবাসে না, আমার শাশুড়ি ওই বড় যাকে বেশি ভালোবাসে। মাতাজি আবার কায়দা করে দেখাইছে হরে কৃষ্ণ, শাশুড়ি যদি ভালো না বাসে ধরে ঠুকে দিবি, ধরে ঠুকে দেবে, আর ঠুকে দিলে পারি তখন একবারে ভিন্ন হয়ে যাবে। আর হরি বল বলে একটা দরজায় দাঁড়াবার এক ঝোলা চাল পেয়ে যাবে, সেই চাল নট করে দোকানে বিক্রি করবে, দিয়ে পাঁচ কাটা জমি বন্ধক নেবে রে।
পাঁচ জমি বন্ধক নেবে রে।
আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, আর জীব সব মরে অকারণ। কুরুক্ষেত্রের মাঠে বিশ্বরূপটাকে দেখিয়েছিল কে কেমনভাবে মরবে। অর্জুন বলেছিল আমি যুদ্ধ করবো না, ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা উপলক্ষ মাত্র, রাখে হরিত মারে কে, মারে হরিত রাখে কে।
হ্যাঁ তুমি
যাক এই পর্যন্ত বলে আমি আর বলছি না, উনি আসুক, উনি কিছুক্ষণ বলুক, তারপরে মিলন গীতি হবে, তারপরে আমিও চলে যাব। দেখুন ব্যক্তিগতভাবে ওর সঙ্গে আমার কোনো ঝগড়া নাই, ওকে আমি ভাইজি বলি, ও আমাকে পিসি বলে, বুঝতে পারছেন? ওর কাকার আমি একই দিনে ছাত্র ছাত্রী, আমরা গুরু একই ঘরের লোক। তো যাই হোক, কিন্তু টাকা সম্বন্ধকে ভুলিয়ে দেবে, দেবে না? কেউ কাউকে ছাড়বে না, ভাই ছেড়ে দেবে কিন্তু পাই ছাড়বে না। উনি আসুক একটু বলুক। তাই যাওয়ার সময় তোমার কাছে চারটে আমার প্রশ্ন ছিল, তুমি চারটে নয় পাঁচটা প্রশ্ন করেছিলে, সেই কোটা আমার জ্ঞান ভাণ্ডার থেকে আমি যতটুকু পারলাম দিলাম। এবার তুমি এসো, তুমি এবার বলো কতটা কথা, তারপর একটু মিলন গীতে হবে, আমার মায়েরা ঘুমিয়েন না। তাই যাওয়ার সময় তোমাকে কি বলছি জানো? নাতনি প্রবঞ্চনা যাত না ছিল তোমার পাওনা, মিছে আশাই করিলে কেন ছলো না। প্রাণের নাতনি রে ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা।
প্রবঞ্চনা যাতনা ছিল তোমার পাওনা, মিছে আশাই করলে আমায় দেওয়ানা। প্রাণের নাতিনি রে তোরে ভালোবেসে পেলাম শুধু ছলনা। প্রাণের নাতিনি রে তোরে ভালোবেসে পেলাম শুধু ছলনা।
আর হাসি কান্নায় জীবন দুঃখ তোমার অকারণ, এ জীবনে সাধ নাই রে আর বাঁচিয়া।
আর হাসি কান্নায় ভুবন দুঃখ আমার কারণ, জীবন সাধ নাই রে আর বাঁচিবা।
বলি ও গো দরদি আমার দরদিয়া,
ও গো দরদি আমার,
পাওয়া কি হবে না আর, সার হইল এ জীবনের যন্ত্রণা।
ও প্রাণের নাতিনি রে তোরে ভালোবেসে পেলাম শুধু ছলনা। প্রাণের নাতিনি রে তোরে ভালোবেসে পেলাম শুধু ছলনা।
এই জগৎ সংসারের মধ্যেখানে এসেই আমার মায়েরা তাহলে যে আমার যুগে সেই ওই যে সীমন্ত সিঁদুর, ভগবতীর ভক্ত থেকে মেটে সিঁদুরের জন্ম হয়েছিল বাবা, জানেন তো? ছিটে ফোঁটা রক্ত, তিন ফোঁটা রক্ত যখন পড়েছিল, শতরজতম অর্থাৎ ব্রহ্মা সৃষ্টিকর্তা জগৎকে সৃষ্টি করলো, বিষ্ণু কি করেছে? পালনকর্তা, আর দেবাদিদেব মহাদেব সংহারকর্তা, নাকি বলছেন? হ্যাঁ, আমি ভুলবো ভুলবো মনে করি, তারে কি ভুলিতে পারি?
ভুলবো ভুলবো মনে করি, তারা কি ভুলিতে পারি?
আমি ভুলবো ভুলবো মনে করি, তারে কি ভুলিতে পারি, সাধ নাই রে আর এ জীবনে
বাঁচিবার প্রাণের নাতনি রে তোরে ভালোবেসে পেলাম শুধু চলো না। প্রাণের নাতনি রে তোরে ভালোবেসে পেলাম শুধু চলো না। প্রাণের নাতনি রে তোরে ভালোবেসে পেলাম শুধু চলো না।
প্রবঞ্চনা যাত না ছিল তোর পাওনা,
প্রবঞ্চনা যাত না ছিল তোর পাওনা,
ওরে মিছে
আশাই করলে আমায় দেওয়ানা।
প্রাণের নাতনি
রে তোরে ভালোবেসে পেলাম শুধু চলো না। প্রাণের নাতনি রে তোরে ভালোবেসে পেলাম শুধু চলো না। প্রাণের নাতনি রে তোরে ভালোবেসে পেলাম শুধু চলো না।
আর একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি। ব্যাস, এই পর্যন্ত বলে আমি রাখলাম।